আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে নতুন একটি রঙিন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানিজ Koi Carp মাছ। প্রিয় দর্শক শ্রোতা, এই মাছগুলো আপনারা ছাদে, ট্যাঙ্কে, পুকুরে, আপনারা অ্যাকোয়ারিয়ামে যে যেখানেই চান না কেন এই মাছগুলো খুব সহজেই আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারবেন। অনেকেই মনে করেন এই রঙিন মাছগুলো চাষ করতে চায়, কিন্তু আপনারা এই মাছের পোনাগুলো পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, ভালো মানের পোনার জন্য অবশ্যই আমাদের মাহিরা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই রঙিন মাছের পোনাগুলোকে বিক্রি করতেছি। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ছোট এবং বড় যে কোনো সাইজের এই রঙিন মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মাছগুলোকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর চলেন জেনে নিই এই রঙিন মাছগুলো কিভাবে চাষ করবেন। আপনারা যদি এই মাছগুলোকে পুকুরে চাষ করেন, সেখানে কার্প জাতীয় মাছের মতোই একবারে সিম্পল ওই মাছের সাথে ছেড়ে দিবেন, জাস্ট এটুকুই। তারপরে ধীরে ধীরে ওই মাছেরকে যেভাবে খাবার দেন ঠিক সেরকমভাবেই কিন্তু আপনারা আপনাদের পুকুরে এই মাছগুলোকে সেরকমভাবে খাবার দিলে এই মাছগুলো এরকম বড় হয়ে উঠবে। আর যদি মনে করেন আপনি এই মাছগুলোকে ট্যাঙ্কে চাষ করেন, সেক্ষেত্রে আপনারা ট্যাঙ্কে অক্সিজেনের স্বল্পতা যাতে না হয় সেই দিক দিয়ে খেয়াল রাখবেন এবং পানিটা কিছুদিন পর পর চেঞ্জ করবেন। সেক্ষেত্রে আপনাদের এই মাছগুলো মারা যাবে না এবং মাছগুলো আপনারা আপনাদের ট্যাঙ্কে রেখে আপনারা চাষ করতে পারবেন। আর অনেকে এই মাছগুলোকে অ্যাকোয়ারিয়ামেও রাখতে চায়। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি বড় পরিসরে অ্যাকোয়ারিয়াম থাকে সেখানে আপনারা এই মাছগুলোকে কিন্তু রেখে আপনারা চাষ করতে পারবেন। কারণ এই মাছগুলো হচ্ছে শৌখিন মাছ। এই মাছগুলো অন্যান্য মাছের তুলনায় ব্যাপক জনপ্রিয় এবং এই মাছগুলো আপনারা যে যেখানেই চান না কেন আপনারা চাষ করে কিন্তু আপনারা নিজেরা খুবই ভালো লাগে। সেক্ষেত্রে এই মাছগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর আমাদের যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে আমাদের Mahira Fish Farm থেকে এই মাছগুলো নিয়ে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের এই মাছগুলো আপনাদেরকে হোম ডেলিভারিও দিতে পারবো, অথবা আপনি চাইলে আমাদের মাহিরা ফিশ ফার্মে এসেও নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু অক্সিজেনের মাধ্যমে চব্বিশ ঘন্টার মাধ্যমে আমরা এই মাছগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই রঙিন মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই স্ক্রিনের নাম্বারটির সাথে যোগাযোগ করে এখনই দ্রুত অর্ডার দিয়ে আপনাদের এই শৌখিন মাছগুলো আপনারা নিয়ে চাষ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছগুলোকে হোম ডেলিভারি দিতে পারবো।